আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে Rahi Moni থেকে দেখাবো নেট কালেকশন দেখাবো। এগুলো সিকোয়েন্সের নেট নতুন চলে আসছে। এগুলো এগুলো বহরটা থাকবে তিন হাত প্লাস বহর থাকবে। এগুলো জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন। কিন্তু কালারটা দেখেন, এক একটা কালার এক এক রকম। কিন্তু এটা কিন্তু সাদার ওপর কিন্তু এটা থাকতেছে লাল কালার সিকোয়েন্স করা থাকতেছে। এটা কিন্তু এটা থাকছে ব্ল্যাক, মানে সাদার ওপর ব্ল্যাক কালার সিকোয়েন্স করা থাকতেছে। এটা থাকতেছে লালের ওপর সাদা সিকোয়েন্স, আর একটা ধরে আছে ব্ল্যাক কালার সিকোয়েন্স ধরে আছে। এটা দেখেন লেহেঙ্গা থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন। কত সুন্দর একটা কালেকশন এটা কিন্তু। এটা কিন্তু ঘের করে ধরলে কিন্তু অনেক সুন্দর লাগে। জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন। এটা গজ থাকতেছে আজকে বলে দিচ্ছি আবারও একশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে, মাত্র একশো পঞ্চাশ টাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার যোগাযোগ করলে এই কালেকশনগুলো নিতে পারবেন। সারা Bangladesh full cash on delivery ডেলিভারিতে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে নিতে পারবেন। যে এটা জামা, শাড়ি থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করতে দেখেন কত সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু প্রত্যেকটা কালারই অনেক সুন্দর কালার। কিন্তু তারা হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনারা যারা নেবেন সবাই একটু হোয়াটসঅ্যাপে নক করবেন, কারণ আমরা হোয়াটসঅ্যাপের কাস্টমারকে নক দিয়ে মানে ইয়ে করতে পারি না, কভার করতে পারি না। সবাই হোয়াটসঅ্যাপে একটু বেশি নক দিবেন। এটা হচ্ছে Rahi Moni Cloth Store, imo WhatsApp number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।